পনিরের রেসিপি এতটা সুস্বাদু হতে পারে আমি কল্পনাও করতে পারিনি। ভাত, রুটি, লুচি, পরোটা, ফ্রাইড রাইস সবের সঙ্গে একদম জাস্ট ফাটাফাটি। আজকে তোমাদের সঙ্গে দারুণ সুস্বাদু পনিরের একটা রেসিপি শেয়ার করব, যেটা বানানো খুবই সহজ। তো এখানে 200 গ্রাম পনির নিয়েছি, নিজেদের প্রয়োজন বুঝে পনিরের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। এবার এটাকে বড় বড় টুকরো করে কেটে নিতে হবে। আমি এখানে চৌকো পিস করে কেটে নিয়েছি, তোমরা চাইলে ট্রায়াঙ্গেল বা লম্বা করেও কেটে নিতে পারো, অবশ্যই একটু বড় পিস করে কেটে নেবে। এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মিক্সচার জারে 3-4টি কাঁচা লঙ্কা ছোট করে কেটে নিয়ে অ্যাড করেছি, তার সঙ্গে 8-9টি রসুনের কোয়া, হাফ ইঞ্চ মতো আদাকে পাতলা করে কেটে নিয়ে অ্যাড করে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। 1 চামচ মতো এই পেস্টটা অ্যাড করেছি, তার সঙ্গে অল্প একটু নুন আর গোলমরিচ গুঁড়ো আর তার সঙ্গে অল্প একটু ধনে পাতা কুচি অ্যাড করেছি। এবার দিতে হবে 1.5 চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার যদি না থাকে 1 চামচ ময়দা অ্যাড করলেও হবে। এখন সমস্ত কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখানো হয়ে গেলেই রেখে দিতে হবে এটা সাইডে। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিয়েছি। এখানে রান্নাটি করতে যতটুকু তেলের প্রয়োজন সেই হিসাবে 3 থেকে 4 চামচ মতো সাদা তেল অ্যাড করে দিতে হবে। তেল একদম ভালো করে গরম করে নিতে হবে। তারপর মশলা মাখানো পনিরের টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে। অবশ্যই অল্প অল্প করে পনিরের টুকরোগুলো অ্যাড করে এইভাবে উল্টে পাল্টে লালচে করে ভাজতে হবে। ভাজা হয়ে গেলে প্লেটের মধ্যে তুলে নিতে হবে আর বাকিগুলো একইভাবে ভেজে নিতে হবে। এবার যে তেলটুকু রয়ে গেছে চুলোর ফ্লেমটা মিডিয়ামে রেখে অ্যাড করে দিতে হবে বড় সাইজের দুটি পেঁয়াজকে ঠিক এইভাবে কেটে নিয়ে তার সঙ্গে 8-10টি কাজু 3 মিনিট মতো ভেজে নিয়েছি। তারপর অ্যাড করেছি 1 মুঠি ধনে পাতা। আর ধনে পাতাটা অ্যাড করার পর 1 মিনিট মতো ভাজতে হবে। এখন এই তিনটি উপকরণ একটা প্লেটের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা হয়ে গেলে মিক্সচার জারের মধ্যে নিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অ্যাড করে দিতে হবে বড় চামচের 3 চামচ মতো টক দই। টক দইয়ের পরিমাণটা এখানে পনিরের পরিমাণ হিসাবে নিতে হবে। তো একদম এরকম পেস্ট বানিয়ে নিতে হবে। এবার যে ফ্রাই প্যানটা চুলোর উপর ছিল তার মধ্যেই অল্প একটু মানে 2 চামচ মতো সাদা তেল অ্যাড করেছি, 1 চামচ বাটার অ্যাড করেছি, তার সঙ্গে লবঙ্গ, এলাচ, দারচিনি অ্যাড করেছি। এবার চুলোর ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে 10 সেকেন্ড ভেজে নিতে হবে। সুন্দর সুগন্ধ বের হলেই অ্যাড করতে হবে প্রথমেই যে আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট করে রেখেছিলাম সেটা সম্পূর্ণ অ্যাড করে দিয়েছি। এবার 1 মিনিট মতো কষিয়ে নিতে হবে। যেই তেল ছাড়তে শুরু করবে অ্যাড করে দিতে হবে পেঁয়াজের পেস্টটা। তারপর চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে অনবরত নাড়াচাড়া করে একটু কষিয়ে নিতে হবে। যখন ঠিক এইরকম তেল ছাড়তে শুরু করে দেবে তখন অ্যাড করে দিতে হবে হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর দিতে হবে স্বাদ মতো নুন, আর দিয়ে দিতে হবে 1 চামচ চিনি, আর দিতে হবে হাফ চামচ গরম মশলা, তার সঙ্গে সামান্য পরিমাণে কাসুরি মেথি। এখন সমস্ত কিছু আবারও ভালো করে কষিয়ে নিতে হবে। ঠিক কালারটা যখন এইরকম হবে আর তেলটা ছেড়ে দেবে, অ্যাড করে দিতে হবে মিক্সচার জারটাকে ধুয়ে হাফ গ্লাস মতো জল। এবার এই গ্রেভিটাকে হাই ফ্লেমে 1 মিনিট আর লো ফ্লেমে 1 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে। যখন ঠিক এইভাবে উপরে তেলটা ভাসতে শুরু করবে ভেজে রাখা পনিরের টুকরোগুলো অ্যাড করে দিতে হবে।
আর অবশ্যই এই রেসিপিটাতে গ্রেভির পরিমাণ একদমই কম হবে, তাই জলের পরিমাণটা একদম কম দিতে হবে। পনিরগুলো অ্যাড করার পর ঢাকা দিয়ে লো ফ্লেমে 5 মিনিট রেখে দেব। তারপর চুলোটাকে অফ করে দিতে হবে। এখন তোমাদের 10 মিনিট পর দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর একটা কালার এসেছে আর সেই সঙ্গে অনেক বেশি লোভনীয় লাগছে। এটা যদি খাবার টেবিলে থাকে অন্য কোনো কিছুর আর প্রয়োজন হয় না, এতটাই টেস্টি। তো আজকের এই পনিরের রেসিপিটা আশা করছি তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আরও এরকম রেসিপিগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা অবশ্যই একবার ট্রাই করে দেখবে।